কম খরচে বাংলাদেশিদের জন্য গোল্ডেন ভিসা দিবে আরব আমিরাত। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব আশা করি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও আপনি পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। কম খরচে বাংলাদেশিদের গোল্ডেন ভিসা দিবে আরব আমিরাত। এতদিন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা পেতে বড় ধরনের বিনিয়োগ করার প্রয়োজন ছিল এটা, তবে এখন বাংলাদেশ এবং ভারতের জন্য চালু হয়েছে নতুন করে গোল্ডেন ভিসা, যেটি মূলত মনোনয়ন ভিত্তিক। ফলে এই ভিসা পেতে ব্যবসা বাণিজ্য সম্পত্তি বিশাল বিনিয়োগের কিন্তু সুযোগ প্রয়োজন হবে না। ভারতীয় সংবাদ সংস্থা পিআইটির প্রতিবেদনে বলা হয়েছে, দুবাইয়ের আগের গোল্ডেন ভিসা পেতে দেশটির আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
কোনো ব্যবসা কমপক্ষে ছয় কোটি আটষট্টি লাখ টাকার বেশি সম্পত্তি কিনতে হতো, ছয় কোটি সিক্সটি এইট লাখ টাকার অধিক সম্পত্তি কিনতে হবে। বাট এই মুহূর্তে কিন্তু এটা ভিসা নীতির ভিসা নীতি অনুযায়ী কিন্তু এত বড় আপনার বিনিয়োগ প্রয়োজন হবে না যেটা আগে প্রয়োজন হতো। বাট এই ভিসার এগেনস্টে মাত্র বাংলাদেশের প্রায় তেত্রিশ লাখ টাকার কিছু বেশি ফি দিয়ে কিন্তু দুবাইয়ের গোল্ডেন ভিসা আপনারা নিতে পারবেন, ভিসা পাওয়ার সুযোগ। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে ভারত ও বাংলাদেশের জন্য এই ভিসা পরীক্ষামূলক কিন্তু চালু করেছে। তো এটা কি সুবিধা পাবেন মূলত আপনারা যদি থার্টি থ্রি লাখ বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা গোল্ডেন ভিসা পেতে পাবেন পারবেন এবং এই গোল্ডেন ভিসা ব্যবহার করে আপনি কিন্তু ওখানে থাকারও সুযোগ পাবেন, অথবা আপনি চাইলে ওয়ার্কার বা হাউস হাউসকিপার বা যে ধরনের লোক আপনার প্রয়োজন হুম সেই ধরনের লোক কিন্তু আপনি বাংলাদেশ থেকে হায়ার করতে পারবেন, অথবা ইন্ডিয়া থেকে, অথবা হাউস যেই ভিসায় লোক প্রয়োজন হয় বা বাসা বাড়ির কাজে যদি আপনার কোনো লোক প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি নিতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি গাড়ি বাড়ি থেকে শুরু করে সব কিছু করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি ব্যবসা বাণিজ্য চাইলে করতে পারবেন, এটা নিয়েও কোনো ধরনের কোনো ইস্যু নেই। এবং আপনি এটার মেয়াদটা এখনও শিওর করা হয়নি, তবে আনুমানিক ভাবা যায় যে দশ বছর পর্যন্ত ভ্যালিডিটি থাকবে, এরপর আবার রিনিউ করতে হবে। তো এই সুযোগ সুবিধা কিন্তু দুবাই গভর্নমেন্ট থেকে ইনশাআল্লাহ দিবে। তো এখনও পুরোপুরি চালু হয়নি, বাট চালু হয়ে যাবে যে কোনো মুহূর্তে। এবং যাদের হাতে টাকা রেডি আছে বা দুবাই যাবেন বলে ভাবছেন বাংলাদেশ ছেড়ে, অথবা ঘুরতে যাবেন, অথবা যে কোনো কাজে যাবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের যদি পেমেন্ট বা টাকা রেডি থাকে সেক্ষেত্রে আপনি এই ভিসাটা নিতে পারেন। এই ভিসাটা ওভারঅল কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে অবশ্যই দুবাইতে আপনারা জানেন যে বাংলাদেশিদের জন্য কিনে শুধু বাংলাদেশি না, পৃথিবীর অন্যান্য সকল দেশ থেকে কিন্তু
আরব আমিরাতে কিন্তু অনেক মানুষ এসে থাকে এবং তাদের সিস্টেম এবং নিয়মটা কিন্তু খুবই কড়াকড়ি এবং খুবই ভালো ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু কোনো ধরনের কোনো জটিলতা বা কোনো ধরনের কোনো প্রবলেম নেই, নিয়ম কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। আর সিকিউরিটি ইস্যুর কথা যদি বলি, সিকিউরিটির দিক থেকে কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আরব আমিরাত সবচাইতে বেস্ট, কোনো ধরনের কোনো ইস্যু নেই। সেক্ষেত্রে আপনাদের টাকা যদি রেডি থাকে অথবা যাদের টাকা এখনও রেডি নেই বা যারা এখনও ভাবতে পারেননি যে আসলে আপনি বাইরে সেটেল হবেন কিনা, তাদের জন্য কিন্তু এই ভিসাটা কম খরচে সুবর্ণ সুযোগ হতে পারে। তো এখনও পর্যন্ত এটা স্থায়ীভাবে তারা যেটা দিয়েছে যে এখন না বাংলাদেশিদের জন্য কম খরচে, এটা কিন্তু নতুন বাংলাদেশিদের জন্য সুবিধা একটা বিষয় আমি বলবো। এর বাইরেও এই সংযুক্ত আরবের গোল্ডেন ভিসা আগের তুলনায় সহজ এবং সাশ্রয়ী। আপনারা জানেন আগে ছয় কোটির অধিক বাংলাদেশি ও বারো বাংলাদেশি ও ইন্ডিয়ান নাগরিকরা এই সুবিধাটা পাবে। আগের তুলনায় সম্পত্তি বা ব্যবসা বাণিজ্যর মতো অত বিনিয়োগ শুধুমাত্র নির্দিষ্ট ফি প্রদান করলেই কিন্তু হবে। হ্যাঁ, আগে কিন্তু বিনিয়োগ করার প্রয়োজন ছিল। মনোনয়ন ভিত্তিক ভিসা একবার পাওয়ার পর স্থায়ী হবে এবং বাতিল হবে না। এটা কিন্তু একবার যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু যেমন ভিজিট ভিসা বা ফাইভ ইয়ার্সে যে ভিসাটা ক্যান্সেল হয়ে যায় বা চাইলে তারা চেঞ্জ করে দিতে পারে, এই ধরনের কিন্তু জটিলতায় আপনি পড়বেন না। পরিবার সহ দুবাইতে বসবাসের সুযোগ এবং গৃহকর্মী ও গাড়ি চালক নিয়োগের অধিকার আপনারা রাখতে পারবেন। যদি ড্রাইভার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে অথবা আপনি অন্য কোনো ও কিন্তু রাখতে পারবেন। ভিসাধারী দুবাইতে ব্যবসা বা পেশাদার কাজ করতে পারবেন, যে কোনো কাজ ভীষণ যে কোনো মনোনীত ব্যক্তি করতে পারবেন। তো এটা বাংলা এই দুবাই থেকে আপনি অন্যান্য দেশে যাওয়ার সুযোগ পাবেন, এটাও কোনো বিষয় না ইনশাল্লাহ। এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে কোনো জিনিস কিন্তু আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি মনে করি এটা আপনাদের জন্য একটা সুযোগ এবং অফার। সো যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই চাইলে আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা আপনারা যদি অন্য কোনো সার্ভিস নিতে চান অথবা অন্য কিছু জানতে চান সেক্ষেত্রে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের বেনিফিটেড হবে এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা যে যেই মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন। অ্যাট the same টাইমে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে সেক্ষেত্রে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দেন, because এই ভিডিওটা আবারও আপনার প্রয়োজন হতে পারে। তো thank you so much, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।